দেশের রাষ্ট্রক্ষমতায় আমরা আর কোনো ছাতবাসদেরকে দেখতে চাই না ইসলামকে রাষ্ট্রক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছে নারায় ইনশাল্লাহ এদেশে আমরা বিএনপিকে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে সেই চেতনার নাম ইসলাম ইসলামকে রাষ্ট্রক্ষমতায় নিয়ে সব তরুণীত শাসনের অপসারণ করবে ইনশাল্লাহ এদেশে রাষ্ট্রক্ষমতায় আর কোনো ভারতের তালালকে দেখতে চাই না শেখ হাসিনা ভারতের দলালি করে ফিজকেস দিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের তারা তালালি করবে রোঙ্গে দিয়ে ভরানোর জায়গা পাবেন না সোহরাদে উদ্যানের এই লক্ষ্যজনতার কাছে প্রথম যে কথা আমি বলবো সেটা হলো দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একদল খুনিকে তাড়িয়েছি তাড়ানোর নয় মাস হয় নাই আর একদল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেকদল একদল তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেকদল একদল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডার তাড়িয়েছি বাংলাদেশে আরেকদল একদল টেন্ডার তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দালাল তাড়িয়েছি আর একদল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের তারা দালালি করবেন লুঙ্গি নিয়ে পালানোর জায়গা পাবেন না ইসলামী আন্দোলনের মোস্তারাম আমির পীর সাহেব চর্মনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ আমরা স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা পিএমপি কে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে সেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করবেন ইনশাল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ বায়ান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এদেশের সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরো বাংলাদেশে এবার বাতাস হবে হাত পাকা ইনশাল্লাহ সেই হাত পাখার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই আরে ভাই আমাদের কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার কোন মার্কা আছে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে ওরে এক ফুলশমারকা সবাই বলো এবার যাবে সারা বাংলায় বিশ্ব জল নয় শাখা জল নয় থাকবে